নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, সকলকে শুভ নবমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পুজোতে ভালোভাবে আপনারা সময়টা কাটান, আনন্দে কাটান, এই আশা করি আজকের ভিডিওটি শুরু করছি। সেটা হচ্ছে আমরা বাজারে যে NPK আপনার 12-32-16 যে ফার্টিলাইজারটা আমরা পাই বা যে সারটা আমরা পাই, যেটা আমরা আমাদের জমিতে সয়েল অ্যাপ্লিকেশনে ব্যবহার করি, অর্থাৎ ছিটিয়ে ব্যবহার করি, তো সেই 12-32-16 NPK সার নিয়ে কথা বলবো। এর মধ্যে কি কি আছে এবং কিভাবে কাজ করে, আমরা ব্যবহার করলে কতদিন পর এর রেজাল্ট আমরা দেখতে পাবো, বা কোন কোন সময় বা আমাদের গাছের কোন কোন স্টেজে আমরা এই সারটিকে ব্যবহার করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো সবার প্রথমে আসি, এই যে NPK 12-32-16 এই সারটি আসলে কি? এটি হলো আপনার NPK অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এই যে তিনটি খাদ্য উপাদান যেটি গাছ সবথেকে বেশি পরিমাণে গ্রহণ করে, তো এই 12-32-16-র মধ্যে কিন্তু অর্থাৎ এই NPK-র মধ্যে কিন্তু এই 12-32 যে 16টি আছে, এটি কিন্তু এই আপনার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের অনুপাত। এখানে এই যে 12, আপনার 12% আপনার নাইট্রোজেন আছে, অর্থাৎ প্রথমে যদি আমরা এন ধরি তাহলে প্রথমে নাইট্রোজেন থাকে এবং সেটা হচ্ছে কত পার্সেন্ট না 12%। অর্থাৎ 12% বলতে কি বোঝাচ্ছে না, আপনার 100 কেজি যদি আমরা এখানে এই 12-32-16 NPK নিই, তাহলে তার মধ্যে মাত্র 12 কেজি কিন্তু আপনার নাইট্রোজেন আছে। এবার এই নাইট্রোজেনের মধ্যে আবার আপনার মোটামুটি 9% নাইট্রোজেন যেটা, সেটা হচ্ছে আপনার অ্যামোনিক্যাল ফর্মের নাইট্রোজেন, এবং আর বাকি থাকছে কত 4%। তাহলে 4% হচ্ছে আপনার ইউরিয়া নাইট্রোজেন বা অ্যামাইড নাইট্রোজেন। এই যে আপনার অ্যামোনিক্যাল নাইট্রোজেন এবং ইউরিয়া নাইট্রোজেন দুটো কি, মানে এটাকে আলাদা কেন করা হচ্ছে? কারণ যেগুলো ইউরিয়া নাইট্রোজেন সেটা কি হয়, সেটা তাড়াতাড়ি রিলিজ করে, আপনার মাটিতে যখন ব্যবহার করা হয় সেটি খুব তাড়াতাড়ি রিলিজ করে, যার ফলে গাছ সেটা তাড়াতাড়ি নিতে পারে। কিন্তু যে অ্যামোনিক্যাল যে নাইট্রোজেনটা থাকে সেটা কি হয়, মাটির মধ্যে স্লো রিলিজ করে, যার কারণে গাছ একটু দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু সেই নাইট্রোজেনটা মাটি থেকে নিতে পারে এবং সহজে সেটা কি হয়, লিচিং হয় না, অর্থাৎ মাটির মধ্যে চলে যায় না, নষ্ট হয়ে যায় না সেই সারটা, যার ফলে একটা কিন্তু লং টাইম পর্যন্ত কিন্তু গাছ সেই নাইট্রোজেনটা গ্রহণ করতে পারে। তো এই কারণেই এই যে 12-32-16-র মধ্যে আপনার যে 12% আমরা নাইট্রোজেন পাচ্ছি, এখানে দুটো ফর্মে পাচ্ছি, একটা হচ্ছে অ্যামোনিক্যাল ফর্মে এবং একটা হচ্ছে ইউরিয়া ফর্মে। এরপরে যদি আমরা আসি সেকেন্ড যেটা আছে আপনার 32% কী আছে না ফসফরাস আমরা আমরা যেটা ফসফেট নামে সকলে চিনি, আসলে সেটা হচ্ছে ফসফরাস। এবার এখানে যে 32% ফসফরাসের কথা বলা হচ্ছে। এবার দেখুন ফসফরাস আমরা কি জানি, মাটিতে আমরা যখন ব্যবহার করি সেটা কি হয়, দীর্ঘ সময় পরই, মানে কিছুদিন সময় লাগে সেটা মাটির মধ্যে রিয়াকশান করে গাছের কাছে খাদ্যের উপযোগী হয়ে তুলতে, এবং তার পাশাপাশি সেটি লং টাইম পর্যন্ত কিন্তু আপনার গাছ নিতে পারে। এবং তার পাশাপাশি আমরা এটাও জানি যে মাটিতে যে আমরা ফসফরাস ব্যবহার করি তার বেশ কিছু অংশ কিন্তু কী হয়, মাটির মধ্যে লক হয়ে যায়, যেটা গাছ নিতে পারে না। তাহলে এই যে এখানে NPK 12-32-16-র মধ্যে যে 32% ফসফরাস আছে, অর্থাৎ 100 কেজির মধ্যে যে 32 কেজি আমরা ফসফরাসকে পাই, সেখানে আপনার কোম্পানি যেটা রিকমেন্ডেড অনুযায়ী, অর্থাৎ কোম্পানির যেটা আপনার এখানে গাইডলাইন করে দিয়েছে সেটা হচ্ছে 27.5% কিন্তু ওয়াটার সলিউবল, মানে এখানে 27.5% যেটা গাছ নিতে পারে, বাকি এই 32 কেজির মধ্যে 27.5 কেজি গাছ নিতে পারে, অর্থাৎ যেটা মাটির মধ্যে ওয়াটার সলিউবল ফর্মে থাকে এবং গাছের জন্য উপযোগী, খাদ্য উপযোগী, সেটা হচ্ছে 27.5 কেজি, অর্থাৎ 27.5%। আর বাকিটা কিন্তু মাটির মধ্যে লক হয়ে যায়। তাহলে সেটা খুবই সামান্য, যেটা আমরা যে আপনার এসএসপির মধ্যে দেখতে পাই বা ডিপির মধ্যে দেখতে পাই, তার পরিমাণটা একটু বেশি। তো এই 12-32-16-র মধ্যে কিন্তু গাছের অ্যাভেলেবেল খাদ্য উপাদান ফসফরাস হিসাবে কিন্তু অনেকটাই বেশি অন্যান্য সারের তুলনায়। আর এখানে লাস্ট যেটা থাকছে আপনার 16%, সেটা হচ্ছে পটাশিয়াম। এখানে এই যে পটাশিয়ামের কাজ কিন্তু আমরা সকলেই জানি, যেটা আপনার বিশেষ করে আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে, ফল সেটের পরে ফলের সাইজকে বৃদ্ধি করতে সাহায্য করে। পটাশিয়ামের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো পটাশিয়াম যেটা এর মধ্যে আছে সেটা হচ্ছে 16%, অর্থাৎ 100 কেজি যদি আমরা এই 12-32-16 সার নিই তাহলে আপনার 16 কেজি মতো পটাশিয়াম আমরা পাবো। এবং এখানে যেটা বলা হয়েছে যে 16 কেজি পটাশিয়ামের মধ্যে আপনার মোটামুটি ওই 14 কেজি অর্থাৎ 14% মতো, 14.5% মতো গাছ নিতে পারে, বাদ বাকিটা নষ্ট হয়। তাহলে এখানে কিন্তু আমরা যে সারের পরিমাণটা দেখলাম সেখানে কিন্তু একটা ভালো রেশিও অনুপাতে কিন্তু গাছ এই সারটাকে গ্রহণ করতে পারে। এবার আমরা এই NPK ফর্মটাকে যদি দেখি, অর্থাৎ 12 32 16, অর্থাৎ এখানে দেখুন ফসফরাসটা অনেকটাই বেশি, তাহলে এটাকে আমরা কিন্তু বেসাল ডোজে অর্থাৎ আমাদের জমির মাটি তৈরির সময় কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারি। এখানে যেহেতু নাইট্রোজেন কম আছে সেই ক্ষেত্রে আমরা যখন আমাদের গাছে ফুল সেট হচ্ছে বা ফল সেট হচ্ছে বা গাছে ফুল আসছে সেই সময় যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট দেখতে পাবো। অর্থাৎ যেটা হয় যে আমরা ফল যে কোনো গাছের ফল সেটের সময় যদি আমরা এই নাইট্রোজেন সারটাকে বেশি ব্যবহার করি তাহলে কি হয়, অনেক সময় গাছের গ্রোথটা বেশি হয়ে যায়, ফুল ফল কম আসে। কিন্তু সেই ক্ষেত্রে এই যে 12 32 16 NPK এটা ব্যবহার করলে কিন্তু সেই সমস্যাটা আমাদের থাকবে না, আমরা কিন্তু অনায়াসে সেখান থেকে একটা ভালো রেজাল্ট কিন্তু নিতে পারবো। আর এখানে যেহেতু আপনার 16% একটা ভালো অ্যামাউন্টের আপনার পটাশিয়াম আছে, তাই এটা ফুল ফল সেটের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো। আর বিশেষ করে যে সকল একটু স্বল্প মেয়াদি গাছের ক্ষেত্রে মোটামুটি আপনার 3 মাস 4 মাসের যেগুলো ফসল হয়ে থাকে সেই ফসলে কিন্তু আমরা এটাকে বেসাল ডোজেও ব্যবহার করতে পারি এবং যখন আমরা ফুল ফল সেট হচ্ছে সেই মুহূর্তেও যদি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট দেখতে পাবো। আর যখন আমাদের যেগুলো হচ্ছে লং টাইম পর্যন্ত ফসল বারবার আমরা ফসলটা তুলব, সেই ক্ষেত্রে এর সাথে আমাদের আরও কিছু কম্বিনেশন, অর্থাৎ এর সঙ্গে আমাদের সময় অনুযায়ী আমাদের ইউরিয়া সার বা নাইট্রোজেনের আলাদা যে সোর্সগুলো আছে সেই সারগুলো আমাদের ব্যবহার করতে হবে, পটাশিয়ামের একটা ব্যালেন্স অনুপাতে আমাদের সেখানে কিন্তু সার ব্যবহার করতে হয়। এবার যদি আমরা বলি ডোজের কথায়, দেখুন ডোজ, অ্যাকুরেট ডোজ কখনোই আপনি আমি যদি বলি সেটা হচ্ছে নির্দিষ্ট করে আমার পক্ষে বলা সম্ভব নয়। এবার বুঝুন কেন আমি বলছি এই কথাটা, কেন আমার পক্ষে বলা সম্ভব নয় এটা মানে এই ব্যাপারটা হচ্ছে এই কারণে, এনপিকে সার বিশেষ করে যখনই আমরা মাটিতে ব্যবহার করব তখন অবশ্যই আমরা সয়েল টেস্ট রিপোর্ট অনুযায়ী আমরা সারকে ব্যবহার করার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এনপিকে সারের যে রেশিও থাকে, অর্থাৎ রেশিও, সেটা হচ্ছে কি হয় না আপনার বিভিন্ন ফসলের অনুযায়ী তার রেশিওগুলো আপনার আলাদা আলাদা হয়ে থাকে। অর্থাৎ কখনো দেখবেন আপনার নাইট্রোজেন আপনাদের জমিতে বেশি বেশি ব্যবহার করতে হবে, কখনো দেখবেন আপনার নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম একটা সমান অনুপাতে থাকবে, কখনো আপনার ফসলে দেখবেন নাইট্রোজেনের পরিমাণ কম ব্যবহার করতে হয়। যেমন আপনার ধরুন আমি আলুর ক্ষেত্রেই ধরি, তাহলে সেক্ষেত্রে আমাদের নাইট্রোজেনটা বেশি বেশি ব্যবহার করার প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে আমাদের নাইট্রোজেনের রেশিওটাকে কম রাখতে হয়, আপনার পটাশিয়াম ফসফরাসের রেশিওটাকে বেশি রাখতে হয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে 12-32-16টা কিন্তু ব্যবহার করতে পারি, বা আমরা 10-26 যে ব্যবহার করি। আবার অন্যান্য ফসলের ক্ষেত্রে আপনার যেমন ধরুন ধানের ক্ষেত্রে বলি বা যে কোনো ফসলের ক্ষেত্রে আবার আমাদের কিছু সময় আছে যখন নাইট্রোজেনের পরিমাণ বেশি ব্যবহার করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে আবার এর ডোজটা আপনার তখন গিয়ে আবার একটু অন্যরকম হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে আপনি যখন যে ফসলটা করবেন অবশ্যই আপনার রেকমেন্ডেড অনুযায়ী আপনাদের কৃষি অফিসে গিয়ে বা আপনাদের যে আপনার যেখানে ফার্টিলাইজারগুলো পাওয়া যায় যে দোকানগুলো, তাদের কাছ থেকে একটা সঠিক পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করবেন। কারণ এখানে আমি একটা রেকমেন্ডেড ডোজ আপনাকে বলে দিলাম, তার সঙ্গে কিন্তু আপনার ফসলের সঙ্গে মিলবে না, সেই কারণে আমি এখানে ডোজটা কিন্তু প্রেফার করছি না। এটাকে অবশ্যই আপনারা জেনে বুঝে তখন প্রেফার করবেন। আর এর সাথে অবশ্যই আপনার যে একই রকম শুধু 12-32-16 ব্যবহার করে আপনি সঠিক একটা ব্যালেন্স সার তৈরি করতে পারবেন, সেটা কিন্তু বেশিরভাগ ফসলের ক্ষেত্রে দেখা যায় না। তো এর সাথে কখনো আমাদের নাইট্রোজেন ঘটিত সার অ্যাড করতে হয়, কখনো আবার এর সাথে পটাশিয়াম ঘটিত সার অর্থাৎ এমওপিকে অ্যাড করতে হয়, দিয়ে একটা ব্যালেন্স সার তৈরি করতে হয় আমাদের, তারপরে আমাদের জমিতে ব্যবহার করতে হয়, তাহলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার যদি আমরা আসি দামের কথা, তাহলে মোটামুটি এখন বর্তমানে আমাদের এখানে আপনার এই 12-32-16 1750 কি 1800 টাকার মতো এরকম দাম চলছে। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে, তো এটা নিয়ে আমার মনে হয় কোনো রকম প্রশ্ন করা ঠিক নয়। আপনারা নিকটবর্তী আপনাদের যে সারের যে দোকানগুলো আছে সেখানে গিয়ে আপনারা এই দামটা জেনে নেবেন। আর প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।